এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনের দেহ বয়ে খুশির জোয়ার, মুমিনের দেহ বয়ে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মসজিদ মসজিদ খুশির এলান, গুন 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 ধরে তসবিহ কোরআন। মসজিদ মসজিদ খুশির এলান, গুন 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 ধরে তসবিহ কোরআন। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারা, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারা, উঠছে পড়ে মনে খুশির দ্বারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে সবে, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 ধরে তসবিহ কোরআন। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 ধরে তসবিহ কোরআন। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারা, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারা, উঠছে পড়ে মনে খুশির দ্বারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনের দেহ বয়ে খুশির জোয়ার, মুমিনের দেহ বয়ে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। রাতে কে বান্দে কি জান্নাতি শান, প্রাণে প্রাণে চলে তোরি দিদার। রাতে কে বান্দে কি জান্নাতি শান, প্রাণে প্রাণে চলে তোরি দিদার। পাইগাম এলো মমিন পূর্ণ মাহের, পাইগাম এলো মমিন পূর্ণ মাহের, দিলকে বানাও রবের ইবাদতে, যদি চাও পেতে চাও না যাও। এলো শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনের দেহ বয়ে খুশির জোয়ার, মুমিনের দেহ বয়ে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।